চরমপত্র।
তেইশ অক্টোবর উনিশশো একাত্তর।
চরমপত্র।
তেলেসমাতি কারবার। ঢাকার সেক্রেটারিয়েটে এখন তেলেসমাতি কারবার শুরু হয়েছে। আমাগো খুলনার খবরের কাগজের হকার এজেন্ট মাওলানা ইউসুফা ঠেটা মালিকার নয়া মন্ত্রী হইয়া কি খুশি। পয়লা দিন ইডেন বিল্ডিং এর চেম্বারের মধ্যে বৈশা চিন্তা করতেছিল, হে খোদাবনতালা, বঙ্গাল মুলুকের অবস্থাটা যেন এইরকম কেডা বেড়াসি থাইক্কা যায়, তাহলেই আমার মন্ত্রিত্ব কোনো বেড়ায় গড়বড় করতে পারবো না। হেললে গাই আমার কাছে ইয়াহিয়া সাহেবের গণতন্ত্রটা খুব ভালো লাগে। কেমন সুন্দর ইলেকশনে গাবুর বাড়ি খাইও মন্ত্রী অন যায়, ইলেকশনে জিতন্যা বেড়াগুলারে দুশ্মন কন যায়। আতকা মাওলানার মুখ থেকে গল্লত করে এক থাবা লালা টেবিলের ফাইলটার উপর পড়ল। বেড়া এইদিকে ওইদিকে ফুচি মেয়েরা যখন দেখলো যে কেউই নাইকা, তখন আস্তে করে শেরওয়ানির হাতা দিয়া জিনিসটারে মুচ্ছা ফালাইল। আল্লাহ সারাইছে। অহন মন্ত্রী অনের গতিকে ঢাকার কোনো খবরের কাগজ থেকেই আর বিলের বকেয়ার টাকার জন্য তাগিদ দিতে পারবো না। না হইলে এই খবরের কাগজের হকার এজেন্ট থাকনের লেগা বৎসরের পর বৎসর ধইরা মর্নিং নিউজের বদরুদ্দিন, আজাদের খান সাহেব, পাকিস্তান অবজারভার পূর্বদেশের মাহবুবুল হক আর দৈনিক পাকিস্তানের আহসান আহমদ আশফাক সাবরে কত মাল পানি খাওয়াইলাম আর মাখনবাজি করলাম। এলায় বেড়ারা করবো কি, উল্টা আমারই মাল পানি খাওয়াইতে হইব। অহন আমি ঠেটা মালিকার মন্ত্রী হয়েছি। চক্ষু করে ফাল পাইরা উঠল। কি হইল, খালি যে ইসুপ্পার কথাই কইবার লাগছেন? রাজশাহী বিভাগের জামাতে ইসলামী নাজেম মাওলানা আব্বাস আলীর কথা কইবেন না? আহা, একটু সবুর করো। বেড়ায় নতুন আমদানি কিনা তাই কইবার আগে একটু টাইম লইতাছি। সেদিন ঠেটা মেরামত মিয়া একটা আত্মন ওজনের হাঁচি মেয়েরা বইল, আমি অক্করে থবই না গেলাম। মেরামত মিয়া পরনের তপন দিয়া মুখ মুচ্ছা কইল, হ এলায় কন।
আমি আবার শুরু করলাম। পয়লা দিন মন্ত্রী অনের পর মৌলবী সাবে মুখের থার্টি টু মানে কিনা বত্রিশ পাটি দাঁত বাইর কইরা সেক্রেটারিয়েটে আইলো। দুপুরে বেলা গড়ানোর সময় বেড়ার লাগলো ভুক। এইদিকে কেমতে জানি সেই সময় বিজলি নাইকা, তাই বেল বাজাইয়া একটা চাপড়া সিঁড়িও পাওয়া গেল না। এখন করে কি, উপরতলা থেকে নাইম্মা নিজে ড্রাইভার খুঁজতে বাইরিল। এইদিকে উর্দুওয়ালা ড্রাইভারের নাম চেহারা দুইটাই ভুলা গেছে। হেসে খুঁজতে খুঁজতে মন্ত্রীকে গাড়ির আস্তাবল থুরি গ্যারেজে যায় আজি রইল। মছুয়া ড্রাইভার সেইখানে বইসা রাজা উজির মার্তা ছিল। তারা মার্কা আধা সিগারেটটার মধ্যে একটা কড়া কিসিমের দম দিয়া নাকে মুখে ধুমা ছাড়তে ছাড়তে স্যারের কাছে হাজির হইল। মাওলানা ড্রাইভারে কইল, হাম যাকে कमरे में बैठाता है तो मेरा पास आके बोलेगा सर लंच का टाइम हुआ, बस मैं खाना खाने के लिए आ जाऊंगे। अब समझा? যে রকম বুদ্ধি সেই রকম কাম। এলাই কেমন বুঝতাছেন নয়া মন্ত্রী মাওলানা আব্বাস আলীর কারবার সারবার? এই দিককার কারবার শুনছেননি? দুইজন মাইন্সের তিন পাট্টি। কি হইল ছক্কু মিয়া, মাথা খাও যাইলে কি হইব? এই ধাঁধারও জবাব দেওয়ান লাগবো কিন্তু। আমাকে ছক্কু থিঙ্ক করতে শুরু করলো, আতকা চিল্লায় উঠলো, পাইছি পাইছি, আমি জবাব পাইছি। স্যার লেখাপড়া না শিখলে কি হইব, ঠেকতে ঠেকতে শিক্ষা ফালাইছি। এলাই কমো লও লও মিয়া, আর গা মোচড়া মোচড়ি কইরা কি হইব, কয়া ফালাও। ছক্কু মিয়া তার খয়েরি রঙের দাঁতগুলা বাইর কইরা পয়লা একটা আসি দিয়া কইল, কাউন্সিল মুসলিম লীগ হইতাছে দুইজনে তিন পার্টি। খুইলা কইতাছি, মাইনকাচরের আবুল কাসেম আর কুমিল্লার শফিকুল ইসলাম, এই দুইজন হারুমাল মিল্লা হ্যাগো কাউন্সিল মুসলিম লীগ পার্টি। এর মধ্যে আবার তিনটা গ্রুপ রয়েছে, কাসেম্মার একটা গ্রুপ, শফিকুলের একটা, আর কাসেম্মা শফিকুল দুইজনে মিল্লা আর একটা গ্রুপ। কেমন সুন্দর পার্টি হয়ে গেল গা। এরই কয় দুইজন মানুষের তিনটা পার্টি, বারো হাত কাকুরের তেরো হাত বিচি। আমি চিল্লায় উঠলাম, অক্করে কাপে কাপ, অক্করে কাপে কাপ। ছক্কুমি অঙ্ক পরীক্ষা পাস করে ফেলাইছে, এর মধ্যে একটা কিন্তুক রয়েছে। দুইজনের পার্টি কাউন্সিল মুসলিম লীগে আবার ফাটাফাটি কারবার শুরু হয়েছে। মাইনকার চরের কাসিম্মা তার পার্টি মানে কিনা শফিকুলের লগে গুপ্তাগু না কইরাই ঠেটা মালিকার মন্ত্রী হয়েছে। ব্যাস, শফিকুল কি রাগ।
বেড়ায় একা একাই প্রস্তাব পাস কইরা প্রোটেস্ট করছে আর খালি হাতের গোস্ত কামড়াইয়া রাগে গড়গড় করতাছে। ইলেকশনের মধ্যে তো দুইজনেই আওয়ামী লীগের হাতে কুফা পিডানি খাইছি। কাসিম্মা দুই জায়গা থনে হারছে বইলা হ্যার দাবিটা আগে হইল। একটা শূন্য আর দুইটা শূন্যের তো একই দাম, নাকি হ্যার মধ্যেও তফাত রয়েছে? মালিক করে যে ঠেটা কয় এমতে কয় না। এইদিকে পয়লা দিন সেক্রেটারিয়েটে গদিতে বইয়াই আমাকে ছল্লু মিয়া মানে কিনা মোহাম্মদ সোলেমান ফোন কইরা শফিকুল রে কইল, ভাই সাহেব আমি আগেই জানতাম কাসেম্মা এই রকম কারবারই করব। হেললে গাই তো কেমন সুন্দর একজনের একটা পার্টি, কৃষক শ্রমিক পার্টি কইরা থুইছি। এই পার্টি থেকে প্রেসিডেন্ট, সেক্রেটারি, পিয়ন, চাপরাশি যারেই মন্ত্রী করব ওই গৈরা ফিরা এই বান্দা সোলেমান। কেমন বুঝতাছেন? গোস্ত খাওয়ানোর পর মাইনসে জ্যামতে কইরা সাবান দিয়ে হাত ধোয়, তেমতে কইরা সাবান দিয়ে হাতের থানে মার্ডার করা বাঙালির রক্ত ধুইয়া কক্সবাজারের ফরিদ আহমদ সাহেব এলায় নতুন টিরিক্স করছে। হারু পার্টির নেতা কমাইতে যে পাইট চলতাছে, সেই পাইটে হাইরা যায়া মৌলবী সাবে আবার চান্সিং করতে শুরু করছেন। কি সুন্দর একটা পার্টি বানাইছে, শান্তি ও কল্যাণ পরিষদ। উদ্দেশ্য হইতাছে অশান্তি ও অকল্যাণ। ফরিদ সাব কিন্তু ছল্লু মিয়ার মতো নিজেই এই পার্টির প্রেসিডেন্ট হইছুন। হপ্তার মধ্যে ছয় দিন হইতাছে বাঙালি মার্ডার, জমি দখল, বাড়ি লুট, এইসব ডিফিকাল্ট কাম। আর একদিন হইতাছে বিবৃতি, মানে কিনা স্টেটমেন্ট দেওয়ান। এই বিবৃতির একটাই কাম, সেনাপতি ইয়াহিয়ারে মাখনবাজি বেড়া একখান। এইদিকে ইয়াহিয়া সাবের পররাষ্ট্র সেক্রেটারি সুলতান্না তুরস্কের পরিবার পরিকল্পনার এক প্রতিনিধি দলের লগে জন্ম নিয়ন্ত্রণের বদলে পলিটিক্সের আলাপ করছে। কি রকম অবস্থাটা দাঁড়াইছে বুঝতেই পারতাছেন। তুরস্কের জন্ম নিয়ন্ত্রণ অলাগ ইয়াহিয়া সাবের ফরেন সেক্রেটারি সুলতান্না কইছে, ये सब ইন্টারনাল প্রবলেম হ্যায়, সব ঠিক হো যায়েগা। কেমন বুঝতাছেন? সোভিয়েত রাশিয়ার থনে ধাওয়া খাইয়া ফিরত আহনের পর থেকেই এই বেড়ায় এই রকম উল্টাপাল্টা কথাবার্তা কইতাছে। এইদিকে আরেক খবর শুনছেননি? যশোর, খুলনা, কুষ্টিয়াতে ডিউটি করেন না মছুয়াগুলার জন্য গম, ডালডা আর সয়াবিনের তেল লইয়া একটা আমেরিকান জাহাজ গেল জুম্বার দিন চালনা বন্দরে আইছিল। আজকাল ঢাকার থনে খাবার পাঠানো যাইতাছে না বললেই জঙ্গি সরকার এই টিরিক্স করছিল। লগে লগে বিচ্ছুগুলা জাহাজটারে হেই কারবার কইরা দিল। ঢাকার গভর্নর হাউজে এই খবর আহনের পর ঠেটা মালিককে আর পিয়াজি সাবে অনেক থিঙ্ক কইরা দেখলো যে আমেরিকান জাহাজ অনের গতিকে এই খবরটা চাপিসকরণ খুবই মুশকিল হইব।
তাই ঢাকার খবরের কাগজের এডিটর গুলোকে গুপ্তাগু কইরা একটা ভোগাস নিউজ তৈরি করলো। কইতে হইব এই আমেরিকান জাহাজের মধ্যে বাঙালি গুলাইগা খাবার আইতা ছিল, তা হইলেই তো পাবলিকরে ভোগা মারণের সুবিধা হইব। যে রকম বুদ্ধি সেই রকম কাম। বেড়ায় তো আবার ভাসুরের নাম মুখে আনতে পারে না, তাই কয়া ফালাইছে হিন্দুস্তানি এজেন্টরা প্রায় একশো মাইল ভিতরে চালনা বন্দরে কারবার কইরা আবার বহাল তবিয়তে ফেরত চলে গেছে। মালিককে পিয়াজির মাথায় কি বুদ্ধি, মাথা দুইটা ঝাঁকি দিলে অক্করে নারিকেলের মতো ঘং ঘং করে আওয়াজ হয়। এত কইরা না করলাম মাতব্বরি মারাইছি না, ঢাকা টাউন নর্মাল হইছে বললা ঠেটা মালিককে পিয়াজি যেই সব কথা কইতাছে সেই সব ভোগাচ বার্তা শুনিছি না, না আমার কথা শুনল না। আমাকে মাওলানা ইসাক মন্ত্রী হইয়া কি খুশি, মোটর গাড়ি কইরা বেড়া কাউট্টা মাওলানা ঢাকা টাউন দেখতে বাইরে ছিল। মেডিকেলের কাছে ঘাটাঘাট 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 ঘাটাঘাট, কি হলো কি হলো, বিচ্ছুগুলা কেস খুবই খারাপ কইরা ফালাইছে। মন্ত্রী মাওলানা ইসাইক্কার গাড়ির মধ্যে বোমা মারছে। মাওলানা ইসাইক্কার উপর ইচ্ছা মতো কারবার হইছে, গাড়ি শেষ। বেড়ায় মেডিকেল কলেজ হাসপাতালের বেডের মধ্যে হুইত্যা এখন খালি দম খিস্তাছে। আজরাইল ফেরেস্তার দরবারে যাওনের লেগা মৌলবী সাহেব সিংহাতিক ভাবে টিরাই করতাছে। সেই যে কইছিলাম ঠেটা মালিকার মন্ত্রীরা সব একটু হিসাব কইরা চইলেন, বিচ্ছুগুলার লোড বইয়ের মধ্যে আপনার নাম ঠিকানা চেহারা মোবারকের লিস্টই দেখছি। এলাই বুঝছেন কেল্লেগা কইছিলাম? আমাকে ছক্কু কি খুশি, আল্লাহ সারাইছে। হ্যাঁ রে তো ডাকার থনে মন্ত্রী বানাইতেও পারতো, ঠেটা মালিকারে দিয়া কিছুই বিশ্বাস নাইকা। সেই দিন তো রেডিওর মধ্যে স্টুডেন্ট ডাক দিছে, বেড়ায় ছাত্র লেগা কি কান্দন, আপনারা হক গলে দৌড়ে আইসা স্কুল কলেজে জয়েন করে ফালান। বিচ্ছুগুলার গাবুর মাইরের গতিকে গায়েবী আওয়াজ থেকে আপনাকে কল করতাছি, আপনারা না আইলে কিন্তু আমাকে চাকরি নট হয়ে যাইব। হেললে গাই কইছিলাম তেলেসমাতি কারবার। ঢাকার সেক্রেটারিয়েটে এখন তেলেসমাতি কারবার শুরু হয়েছে।